হেসে খেলে শিখি। চলো তাহলে আমরা স্বরবর্ণ চিনি। অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে ঊষার আলো, দীর্ঘউতে ঊষার আলো পূব আকাশে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে একতারা, এতে একতারাটি বেজেই যায়। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবতের বড় সুর। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে একটা পরের ভিডিও নিয়ে। Thanks for watching.